আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুগণ, আমি এই মুহূর্তে একটা মসজিদে আসলাম। মালদ্বীপের মসজিদগুলো অত্যন্ত সুন্দর। তো পাশাপাশি দেখছি এক মুরব্বী বসে রয়েছে এদিকে। আর এই জায়গায় দেখতে পাচ্ছি অবশ্যই খেজুর আইটেম, ইফতারি আইটেম। তো বিকাল এখনো হয়েছে, ইফতারি টাইম অনেকটা বাকি রয়েছে, মানে তার সাথে আলাপ সালাপ করবো দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না? এই যে আমি এই যে দেখতে পারতাছি এন অসংখ্য এই যে খেজুর রয়েছে, বা এগুলা কি এই কি আসে বিষয়, আপনি যদি একটু বিস্তারিত একটু ব্যাপারটা একটু বলতেন।
এখানে মনে করেন রমজান মাসে প্রত্যেকেই এই দেশি ডিবাইরা যারা আছে তারা প্রত্যেকেই মনে করেন এখানে খেজুর দেয়, কেউ জোস দেয়, কেউ মনে করেন বিভিন্ন ধরনের জিনিস দেয়।
হ্যাঁ, এই দেশের যে জনগণ জুস দেয়, এক এক কিছু দেয় না?
হ্যাঁ, এক এক আইটেমের বিরিয়ানি দেয়, কেউ মনে করেন বিভিন্ন ধরনের জিনিস দেয়।
হ্যাঁ, বিরিয়ানি দেয় বিভিন্ন, মানে বেশিরভাগ এরা এই রমজান মাসও তার একটা হাদিয়া হিসাবে বা মানুষের মানে একটা ভালোবাসা দেয় রমজান উপলক্ষে, নাকি?
হ্যাঁ, আবার আমাকেও কিছু দেয় টাকা টুকা।
আপনাকেও হাদিয়ার টাকা পয়সা যাই হোক দেয় কম, মানে আমাদের বাংলাদেশে যে একটা রমজান মাসে যে একটা উদ্যোগ কইরা বিশেষ করে টাকা পয়সা বা যাই হোক সহযোগিতা করে রমজান একটা জাকাত আছে, ওই জিনিসটাই কি মনে হয় কি তারা কি পালন করে নাকি?
হ্যাঁ, 20 টাকা কম মানে আমাকেও দিলেও। হ্যাঁ, ওই জিনিসটাই এরা কি করে এই দেশে মনে করেন যা ফেতরা আছে না, এই ফেতরা জিনিসটাই গরিবের মনে করেন খাওয়াই হলো।
হুম। ও ফেরতা বলতে মানে গরিব বলতে বোঝায়, দেখা গেছে আমাদের বাংলাদেশে যাইতো এরা কাজ করে, মনে করে কি যাইতো আমরা এক দেশ থেকে আরেক দেশে এসে কাজ করি, তো বিশেষ করে মনে করি কি আমরাই গরিব, আর এই দেশের মানুষ তো অবশ্য আল্লাহর রহমতে যথেষ্ট করে আছে, থাকলেও খুব সবই তো খুব কম, এটা সব দেশে কম বেশ থাকে নাকি?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই সব মনে করেন হ্যাঁ গো, এই ফেতরা জাকাত জুকাত এগুলি খাওয়াই হলো দিয়ে দেয়।
তো আমার বাংলাদেশের অনেক পাশে থাকে ওনারা এই রোজার মাসে সহযোগিতা করে নাকি?
হ্যাঁ, সহযোগিতা করে।
তো কেমন আছেন আপনি, কি এর দায়িত্বে আছেন নাকি?
হ্যাঁ, দায়িত্বে আছে, খুব ভালো আছি, আল্লাহ খুব ভালো রাখছে।
এই মসজিদের দায়িত্বে আছেন নাকি?
হ্যাঁ, দায়িত্বে আছি, আমি খাদেম খেজমতে আছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি একাই না আরো কেউ আছে?
আরো দুইজন বাংলাদেশে, আমরা দুইজনে কাজ করি।
আর মানে এই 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 মসজিদের নামে এমনকি এটার বিষয় আছেন?
হয়, এই আজকে এই কোম্পানিতেই 4 বছর ধরে আছি, কাজ করতেছি।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব মসজিদের সেবা যত্নটা করলাম বিশেষ করে খুবই ভালো।
হ্যাঁ, কোম্পানি খুব ভালো।
ফেস টু মানে এটা একটা মনে করলাম একটা আরব কান্ট্রি, দুবাই কান্ট্রির মতন মোটামুটি লাগে। যে দেখতে পাচ্ছেন এই খেজুর গাছগুলো করলাম আরব কান্ট্রির থেকে আনা হয়েছিল।
এই খেজুর গাছ ডেলি পানি দেই আমরা।
হ্যাঁ, এই খেজুর গাছে আপনারা ডেলি পানি দেন না?
আবার খেজুর হইব তো, এই গাছ খেজুর হইব, কিন্তু খেজুর কিরকম হয় এটা কোথায় না, খেজুর হইব হবে।
খেজুর হবে, যাক আলহামদুলিল্লাহ। মালদ্বীপ করলাম খেজুর গাছ করলাম নাই না?
ও আছে একটা খেজুর গাছ, ওই মিসকিট আছে না, ওই যে এফোলোর কাছে একটা মসজিদ, ওই মসজিদে
হ্যাঁ, হুম। তো খেজুর গাছ এমনি করলাম, নারকেল গাছ প্রচুর, ঠিক না? আমি যেরকম দেখি
নারিকেল গাছ আইলেনে বেশি, আইলেনে বেশি।
আইল্যান্ডে বেশি, রিসোর্টে বেশি।
হ্যাঁ,
তো যাক আল্লাহর রহমতে খেজুর গাছ এই দেশে অভ্যর্থন হোক, বিভিন্ন দেশ থেকে আর কাছে আইতাছে।
আর আর মালদ্বীপ মানুষের ছোট ছোট মনে করে, এটা মালদ্বীপ তো অনেক বড়। এই হাট ডুবাইতে, এই জায়গা থেকে হাট ডুবাইতে লাগে 3 দিন 3 রাত।
হ্যাঁ, আসলে মালদ্বীপ বিশাল বড়, কিন্তু ওই যে পানি সাগরের খেয়াল আইছে যেমন লাগে বোঝা যায় দেশ ছোট নাকি, অনেক বড়।
আর মালদ্বীপ অনেক বড়। হ্যাঁ,
তো কয় বছর ধরে আছেন এই মালদ্বীপ?
এই আছি 6 বছর।
যাক আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে, সুস্থ আছে নাকি?
ও সবাই ভালো আছে ইনশাল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
ও তা যাক, আপনি সুন্দর একটা দায়িত্ব ডাক্তার আছেন, মসজিদের হেফাজত কাজ করেন, আল্লাহর দিনের ঘরের মসজিদের কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানিও ভালো মনে করেন, বেতন আদিও ঠিকঠাক মতো দিয়ে দেয়।
আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই।
তো সবার জন্য দোয়া করবেন, মসজিদে যাইতো আপনার কাঁদেন দাঁড়।
সবার জন্য ইনশাল্লাহ দোয়া করুন।
হ্যাঁ
পবিত্র রমজান মাস, আমরা তারাবির পর ওই ইয়া পড়ি, তাহাজ্জুদ নামাজ পড়ে সকলের জন্য দোয়া করি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, যাক ইনশাল্লাহ। দর্শক বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই ফোন থেকে তার থেকে বিদায় নিলাম। খোদা হাফেজ।